হরে কৃষ্ণ। বলা হয়ে থাকে যে বৈকুণ্ঠের চেয়ে মথুরা শ্রেষ্ঠ, আর মথুরার চেয়ে শ্রেষ্ঠ শ্রী বৃন্দাবন ধাম। কিন্তু বৃন্দাবনের চেয়েও শ্রেষ্ঠ গিরিরাজ গোবর্ধন, আর গোবর্ধনের চেয়েও শ্রেষ্ঠ শ্রী রাধাকুণ্ড। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার বৈষ্ণব রচনাবলীর শরণাগতির ভক্তি বিভাগে রাধাকুণ্ড তথা কুঞ্জকুটির নামক বৈষ্ণব গীতিতে বর্ণনা করেছেন যে রাধাকুণ্ড ও তার আশেপাশে অবস্থিত গোবর্ধনজি, যমুনার ঘাট, কুসুম সরোবর, মানসী গঙ্গা, বংশীবট, গোকুল এই সকল লীলাস্থলী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আর লীলাস্থলী থেকে প্রেমের যে নির্যাস বহিত হয় তা শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের লীলাকে সর্বদা জাগরিত রাখে। পাঁচ হাজার সাল পূর্বে শ্রীকৃষ্ণের দ্বারা অরিষ্টাসুরের বধ হয়, আর অরিষ্টাসুর একটি ষাঁড়ের রূপ ধারণ করেছিলেন, আর শ্রীকৃষ্ণ এই ষাঁড়রূপী অরিষ্টাসুরকেই তখন বধ করেছিলেন। রাধারানী এবং তার অষ্টসখীগণ তখন হোলি খেলতে খেলতে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যেহেতু তুমি একটি ষাঁড়কে হত্যা করেছ সেহেতু তোমার পাপ হয়েছে, আর এই পাপের রক্ত ধৌত করার জন্য তোমার পবিত্র সকল নদীতে গিয়ে স্নান করতে হবে। আর শ্রীকৃষ্ণ তখন রাধারানীর এই কথা শুনে হাসতে লাগলেন। তারপর তিনি তার পায়ের একটি ছাপ মাটিতে একটি জায়গায় ফেলে একটি কুণ্ড তৈরি করলেন আর সমস্ত নদীকে আহ্বান করলেন সেখানে আসার জন্য। তৎক্ষণাৎ সকল পবিত্র নদীর জল সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের পবিত্র জল দিয়ে চারিদিক পরিপূর্ণ করে দিল। আর শ্রীকৃষ্ণ রাধারানীকে খুশি করার জন্য তখন সেই জলে ডুব দিয়ে স্নান করল। যেহেতু শ্রীকৃষ্ণ সেখানে স্নান করেছেন, তাই সেই কুণ্ডের নাম হলো শ্যামকুণ্ড। আর এটি দেখে শ্রীমতী রাধারানী এবং তার সখীরা তাদের হাতের বালা বা কঙ্গন দিয়ে মাটিতে একটি জায়গায় কুণ্ড তৈরি করলো, আর সেই স্থান পূর্ণ করলো মানসী গঙ্গার জল এবং গোবর্ধনের সকল পবিত্র স্থানের জল দিয়ে। আর এভাবেই নির্মাণ হয়ে গেল অপূর্ব সুন্দর রাধাকুণ্ডের। আর এজন্য রাধাকুণ্ডকে কঙ্গনকুণ্ড বলা হয়। রাধাকুণ্ডের দর্শন ও স্নানের মাধ্যমে শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়, যা একজন ভক্তকে তার আধ্যাত্মিক সকল বাধা বিপত্তি দূর করতে সাহায্য করে এবং হৃদয়ে ভক্তি আরও সুদৃঢ় হয়। এছাড়াও রাধাকুণ্ডে স্নান করলে শারীরিক রোগ নিরাময় হয়, দেহের ক্লান্তি দূর হয়, রাধারানীর পরম কৃপায় মানসিক অশান্তি দূর হয় এবং মনের ভ্রান্ত দুশ্চিন্তা পরিষ্কার হয়ে প্রশান্তি লাভ হয়। তাহলে আসুন আমরা এই পরম মঙ্গলময় ও অতি পবিত্র রাধাকুণ্ড দর্শন করি এবং স্নান করার মাধ্যমে নিজেদের বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিশুদ্ধি করি এবং রাধারানীর পরম আশীর্বাদে পুষ্ট হই। হরে কৃষ্ণা।